এই ছোট লোকের বাচ্চা তুই এই এক ঘন্টা ধরে খালি ঝাড়ুয়ই দিতাছস না তাই তুই নতুন বউ নাকি 10 সাথে একটা ঘন্টা দিছসs আমার কথা শুনতাছস না তোর তো না মণ্ড আপের ভাষা আর কে সব কাম আমি করে দেব কোন তুমি এই সময় এই অবস্থা এইখানে আমি এই সময় কর না মার আমাদের দুইটা বেশি করে মার তুই তো এসবই করিস আমার সাথে দিনের পর দিন তুই আমার সাথে এসব ব্যবহার করে যাচ্ছিস আজকে আমি বুঝতে পারছি আজকে আমি বুঝতে পারছি যে আমার বাড়িতে আমার মা কেমন আছে আরে না না কি বলতেছো আমি কেন আম্মা লাগে এরকম করতে যাবো কও কেন করবি না তুই কেন করবি আরে তুই ওকে ভূগোল বোঝাস আমি কোনো কিছু বুঝি না আমার মা দিনের পর দিন আমার বাসায় কাজের বউ হয়ে আছে এটা আমি আগে বুঝতে পেরেছিলাম কিন্তু আমি শিওর ছিলাম যে কারণ আজকে মায়ের সাজে আমি দাঁড়িয়ে আছি শুধুমাত্র দেখার জন্য আমার এই বাড়িতে যে মা আমার রানীর মতো থাকার কথা সেই মা কেমন আছে কি করছে সে আজকে আমি বুঝতে পারছি আজকে আমি বুঝতে পারছি যে আমার এই বাড়িতে আমার মা শুধুমাত্র একটা কাজের শুধু আছে আর তুই একটা তুই নরপিচাস কাল সাপ যে আমার মাকে একটু সম্মান না একটু ভালোবাসিসটা তুই আমার মাকে দিয়ে বাড়ির সব কাজ করাস তুই আমার মাকে দিয়ে আর কি কি করাস সেটা এখন আমি প্রমাণ করছি দাঁড়া মা মা একটু এদিকে আসো বাবা কি হয়েছে ডাক্তার শুষ করেন মা এই নরক পেচেসটা তোমার সাথে দিনের পর দিন কি কি করেছে সবকিছু আমাকে বল আম্মা আয় আম্মা বৌমা তুমি ডাক্তার শুষ ডাক্তার না তো কি করতেছে কানে যায় না বসে নাই যাবে আমার পাটা টিপ্পা দেন বৌমা আমি তোমার পা টিপবো কেন কানে কথা যায় নাই কিন্তু বাংলায় কইছি ইংলিশে তো আর কই নাই সুন্দর মতো যা কইছি তাই কর পাটি কি হলো টি পানা টি পেনা খাওয়া দাও সব বন্ধ পাটে বসে চলে সুন্দর মতো রান্না বসাবি তারপরে ফ্লোরটা মুছবি আর জামা কাপড় ভিজানো আছে সেগুলো ওয়াশ করবি বুঝতে পারছস সারা দিন শুধু গায়ে হাওয়া লাগায় বেড়ানো বুড়ি ঠিক আছে বাবা তুমি সেভাবে বলবা তুমি বলতে আমি আর কিছু আসলে নিতে পারছি না যে আমার মা আমার বাড়িতে এত কষ্টে আছে আমার যা বোঝার তার সবই আমি বুঝে গিয়েছি আমি আজকে ওর বাবাকে ডেকে ওকে তালাক ব্যবস্থা করছি ওর সাথে আমি আর একটা মিনিটে সংসার করব না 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 তুমি এত বড় কাজটা করো না আমার ভুল হয়ে গেছে আমার maaf করে দাও আমার আব্বা আমারে কিছু কইও না কি বললি তুই ভুল করছিস হ্যাঁ আচ্ছা তুই যেহেতু নিজের মুখেই তোর ভুল স্বীকার করেছিস তাহলে শাস্তিও তো পেতে হবে তাই না আর শাস্তিটা কি হতে পারে সেটা তোর ধারণার বাইরে আইডিয়াস এখানে বসো মা এই নরক তোমার সাথে দিনের পর দিন যে কাজগুলো করেছিল তুমি ঠিক একই কাজটা তোর সাথে করো আরে তোকে বলছি তুই যে মানুষটাকে দিনের পর দিন কাজ করেছিসটা সেই মানুষটা সেই মানুষটা হচ্ছে আমার গর্ভধারণী মা যে আমার কাছে রানীর মতো যাকে আমি পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি আর তুই সেই মানুষটাকে দিয়ে সব কাজ করিয়ে না আমার বাড়িতে থেকে তুই আমার মাকে বুয়ার মতো খাটিয়েছিস এখন বুঝতে পারবি এখন বুঝতে পারবি কত থানায় কত চাল ভালো করে ভালো করে টিপ এই এইটা টিপ আরেকটা কথা শোন তুই আমাকে যে কাপড়গুলো গুলো ধুইতে দিছিলি না সব কাপড় বাথরুমে রাখা আছে যা ওই কাপড়গুলো গুলো ধুইয়া ছাদে ছড়াইয়া দে যা বলছি আমি তো এইসব সব নাই আমি তো চাইছিলাম আমার একমাত্র ছেলের বউ সুন্দর ভালো সুখী একটা সংসার হইব কেন এরকম হইল Oh, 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 oh. এই কয়টা সামান্য কাপড় দিতে এতক্ষণ লাগে তাহলে এই সংসারের বাকি কাজগুলো কখন করবি হ্যাঁ যা তাড়াতাড়ি কাপড় চোপড় গুলো ছাদে ছড়াইয়া ঘর মুসবি তারপর দিয়ে রান্না চড়াবি তাড়াতাড়ি কর এই সামান্য একটা ঘর মুসতে এতক্ষণ লাগে তাহলে দুপুরে রান্না চড়াবি কখন হ্যাঁ যা তাড়াতাড়ি এই কাজ করে দুপুরে রান্না চড়া দেখছো মা কখন চা চাইলাম এখন চায়ের খাবার নেই এই কই তুই চাকি নিয়ে আসবি নাকি আমি আসবো বৌমাকে দিয়ে এতটা কষ্ট করানোর পর আমাদের ঠিক মা তুমি চুপ থাকে তুই এখানে বসছিস কেন তোর এখানে বসা কোনো যোগ্যতা নেই তুই দাঁড়িয়ে থাক তুমি আমার ক্ষমা করে দাও আমি আর কখনো এরকম কাজ করব না মা আপনি বলেন না রাজরে আমার জন্য ক্ষমা করে দেয় আমি সত্যি আর কষ্ট করতে পারতেছি না আমি অসুস্থ হয়ে যাইতাছি মা একটু কর না আর নিতে পারছি না রে বাবা আমার খুব কষ্ট হচ্ছে কারণ আমি তো ওকে ছেলের বউ হিসাবে দেখি না ওকে আমি আমার মেয়ের চোখে দেখি ও তো ক্ষমা চাচ্ছে তুমি আমাকে ক্ষমা করে দে না হ্যাঁ মা তুমি তো এখন আমাকে এসব কথা বলবেই আমি আগে থেকে জানতাম যে তুমি একটা সময় ওর জন্য আমাকে সুপারিশ কর এই তুই দেখেছিস যে মানুষটাকে তুই দিনের পর দিন কাজ করিয়েছিস যে মানুষটাকে তুই দিনের পর দিন কষ্ট দিয়েছিস এই বাসায় তাকে অবহেলা করে রেখেছিস আজকে সেই মানুষটা তোর জন্য আমাকে বলছে সে আর কেউ নয় সে আমার গর্ভধারণী মা আমি যতটুকু জানি একটা মায়ের মন নাকি মোমের থেকেও বেশি নরম হয় এটা আজকে দেখতেই ফেল আর তোরও বোঝা উচিত যে মানুষটা তোর জন্য আজকে আমাকে সুপারিশ করছে সেই মানুষটা তোকে ভালোবাসে সেই মানুষটা তোকে আপন মনে করে কিন্তু তুই তুই আমার মাকে আপন মনে করতে পারলি না আমার আফসোস এই বাসায় থাকতে হলে আমার মায়ের সাথে মিশে থাকতে হবে কোনো কথা চলবে না আমার মা যদি কোনো কিছু ভুলও বলে সেটাই সঠিক আমার মা যদি কোনো কিছু করে ফেলে ভুল সেটাই সঠিক কিন্তু তোর মাথায় রেখে আমারই বাসা থাকতে হবে আমি থাকবো একদম লক্ষ্যে একটা বউ হয়ে থাকবো মার অনেক সেবা যত্ন করবো সংসারটা গুছিয়ে রাখবো তুমি শুধু আমার মাফ কর আমি মাফ করার গো তুই মাফ করার হয় সে একজন সে হচ্ছে আমার হ্যাঁ বৌমা আমি কোনো কিছুই মনে রাখিনি কারণ আমি তো তোমাকে আমার হিসাবে দেখিনি আমি তোমাকে আমার মেয়ের মতো দেখছি আর শুনো এই বাসার সমস্ত কাজ তোমার বা আমার কাউরি করতে হবে না আমাদের দুজনের মধ্যে যখন যার মনে চায় তখন করব। তাছাড়া একটা কাজের লোক থাকবে ওই সব কাজ করবে